নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ পৌরসভা সার্ভিসের পক্ষ থেকে নতুন ভ্যাকান্সি বেরিয়ে গিয়েছে, যেখানে মজদুর পদে নিয়োগ হচ্ছে। তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং ডিসক্রিপশানে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, যেখানে সমস্ত রকম চাকরির পরীক্ষার Notification সম্বন্ধীয় তথ্য সবার আগে দেওয়া হয়। তো এখানে মোট ভ্যাকান্সির সংখ্যা হলো ছশো পঁচাত্তরটি, যার ফর্ম ফিল আপটি চালু হচ্ছে একুশ আট দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং ফর্ম ফিল আপটি চলবে সতেরো নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ফর্ম ফিল আপ করার সময় জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটদেরকে দেড়শো টাকা করে কাটাতে হবে এবং এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটদেরকে পঞ্চাশ টাকা করে কাটাতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলতে সেরকম কিছু বলা হয়নি, শুধুমাত্র এটুকুন বলা হয়েছে আপনি লিখতে এবং পড়তে পারলেই হবে, এর থেকে বেশি কিছু দরকার নেই। তো সেই হিসেবে মিনিমাম এইট পাস বা মাধ্যমিক কোয়ালিফিকেশান দিতে পারলেই হবে। বয়স সীমা বলতে যেটি বলা হয়েছে, এখানে ম্যাক্সিমাম বয়স সীমা চল্লিশ বছর বলা হয়েছে, তার থেকে বেশি হলে ফর্মটি ছাড়তে পারবে না। এর সিলেকশন পদ্ধতিটি হবে, প্রথমে পরীক্ষা হবে, তারপরে ইন্টারভিউ হবে, তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপরে মেডিকেল এক্সামিনেশন হবে, তারপরে জয়েনিং হবে। তো এই রিক্রুটমেন্টের ডিটেলস নোটিফিকেশানটি দেখতে হলে আমাদের ডিসক্রিপশানে এর লিঙ্কটি পেয়ে যাবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যেও পিডিএফটি পেয়ে যাবে, যেখানে ডিটেলস নোটিফিকেশানটি দিয়ে দেওয়া হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।